নমস্কার বন্ধুরা, Pulu's kitchen সবাইকে স্বাগত। আমাদের রেসিপি আন্ডা কারি, ওই জন্য ডিম আর আলু আমি এখানে সেদ্ধ করে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, গোটা জিরে আর তেজপাতা, গোটা গরম মশলা। এখানে আমি একটা কড়াইতে সব মশলাগুলোকে আগে ভেজে নেব। ভেজে নিয়ে পেস্ট করে নেব। নিয়ে একটা কড়াইতে মশলাগুলো, গোটা গরম মশলাগুলো দিয়ে জিরে, তেজপাতা দিয়ে আগে নেড়ে চেড়ে ভালো করে নিয়ে পেঁয়াজগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেলে মশলা পেস্ট করেছিলাম সেই পেস্টটা দিয়ে দেব। দিয়ে ওই গুঁড়ো মশলাগুলো, নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব একসাথে দিয়ে আমি ওগুলোকে ভালো করে কষিয়ে নেব। কষিয়ে কষানো হয়ে গেলে সামান্য একটু চিনি দেবো। চিনি দিয়ে আমি কষাবো। চিনি দিলে দেখবেন ওই তেলগুলো ছেড়ে যাবে। বাইরে থেকে তেলগুলো ছেড়ে যদি যখন ছাড়া শুরু হবে তখন আমি এটার মধ্যে জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে যে ভেজে রেখেছিলাম আলু আর ডিমটা, সে ভেজে রাখা আলু আর ডিমটা এই কষানোর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এইগুলোকে মশলার সাথে কষিয়ে নেব। ডিম আর আলুটাকে ভালো করে মশলার সাথে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। জল দিয়ে আমি এটা কিছুক্ষণ দশ থেকে পনেরো মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে নিলে দেখো বন্ধুরা, আমার এটা কি সুন্দর হয়ে গেছে। এবার আমি একটু ওপর দিয়ে গরম মশলা ছড়িয়ে নামিয়ে নেব। আমার এটা রেডি আন্ডা কারি। দেখতেও খুব ভালো হয়, খেতেও খুব ভালো হয়।